মহারাজের জামাই ষষ্ঠীর সকাল শুরু হলো সাদা আলুর তরকারি আর গরম গরম লুচি দিয়ে। এই ব্রেকফাস্ট শুধু মহারাজের নয়, আমারও ভীষণ প্রিয়। তাই পেট ভরে সকালবেলা এটা খেয়ে নিলাম আমরা। ওদিকে সকাল থেকে বাবার কোনো পাত্তা নেই, বাবা বাজার যাচ্ছে আর আসছে, জামাইয়ের জন্য প্রাণ ভরে বাজার করছে। মিষ্টি নিয়ে এসেছে বলরাম মল্লিক এবং রাধারমন মল্লিক থেকে ঠাকুরপুকুর ব্রাঞ্চ। আর এদিকে রান্না হচ্ছে বিভিন্ন ধরনের পদ, সব কিছু সাজানোর পরে ভালোভাবে দেখানো হবে। এখানে কষানো হচ্ছে মাংস।
এই হচ্ছে জামাই ষষ্ঠীর ফাইনাল লুক। দেখি একটু দাঁড়িয়ে দেখাও পাঞ্জাবিটা। বাহ,
তাহলে
পুরো একদম বাঙালি বাবু।
হ্যাঁ, আদ্য পান্দ বাঙালি।
নিশ্চয়ই সুন্দর,
ভালো লাগছে না?
নিশ্চয়ই।
জামাই ষষ্ঠীর থালা রেডি। প্রথমে আছে সাদা ভাত, গন্ধরাজ লেবু, স্যালাড আর একটু আলু ভাজা, মাছের মুড়ো দিয়ে মুগ ডাল, ইলিশ মাছের সর্ষে বাটা, চিংড়ি মাছের মালাইকারি, মাটন কষা, সাথে বাসন্তী পোলাও। এই দুটো হচ্ছে সর্বকালের সেরা ফেভারিট আমাদের মহারাজের। এবং তারপরে রয়েছে বলরাম মল্লিক, রাধারমন মল্লিকের মিষ্টি দই, কাঁচা আমের চাটনি ভাজা মশলা দিয়ে এবং বলরাম মল্লিকের মিষ্টি। এই সম্পূর্ণ আয়োজন আমার মা এবং মাকে সাহায্য করেছে মানসী আন্টি, দুজনে মিলে এই পুরো আয়োজনটা করেছে। কারুর পক্ষেই এত বড় আয়োজন, আমাদের পক্ষে এটা বেশ বড়ই আয়োজন, একা করা সম্ভব হতো না, তাই মাকে সাহায্য করেছে মানসী আন্টি। দুজনে মিলে মিশে মহারাজের জন্য রান্না করেছে।
কি খেতে হবে কিন্তু।
হ্যাঁ, সেই
হ্যাঁ, ফরমাইশ ফরমাইশ করেছিলে।
সেই।
দেখো, এই যে আমার মা আসছে।
আমার বাপের বাড়ির পূর্বপুরুষ যেহেতু পূর্ববঙ্গের, তাই আমাদের মধ্যে এই ষষ্ঠীটা পালন করার নিয়ম আছে। প্রতি বছরই জামাই ষষ্ঠীর দিন মা আমাকে আর দাদাকে এই পাখার বাতাস দিয়ে থাকে। এইবার মায়ের আরেক সন্তান, তার জামাইও পাখার বাতাস পাচ্ছে। এবার মহারাজের খাওয়া শুরুর পালা।
আচ্ছা, একটু তুলি। এদিকে হাতা গোটাচ্ছে এখন। রেডি স্টেডি স্টার্ট।
হ্যাঁ, এবার জামাইকে হাওয়া দিয়ে দিয়ে, হ্যাঁ, এবার জামাইকে হাওয়া দিয়ে দিয়ে জামাই ষষ্ঠীর খাবার খাও।
চলো স্টার্ট। ও বাবা, এ পাখার বাতাস।
হ্যাঁ, পুরোনো দিনের মতো স্টার্ট করো,
স্টার্ট করো।
প্রথম জামাই ষষ্ঠী বলে কথা।
ডাল দিয়ে মাখি।
হুম।
সাবজেক্ট ভুলে যাবে।
হ্যাঁ, এরকমই অবস্থা।
হুম। বাবা চলে যাচ্ছ কেন লজ্জাতে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়া দাঁড়া বললে হবে? স্টার্ট। তবে হুম।
আহ, দারুণ।